নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত আমার নতুন একটা ভ্লগে, mini-vlog বলতে পারো। তো আজকে সকাল আমি দেখাচ্ছি তোমাদেরকে, সকাল দশটা সাড়ে দশটা বাজে এখন। আমার তো রান্না বান্না মোটামুটি হয়ে গেছে, শুধুমাত্র ভাতটা বসাতে বাকি আছে। তো রান্না করে কিন্তু আমি ভাতটা দুপুরে বসাবো। আমার গ্যাস মোছা হয়ে গেছে, আর হচ্ছে ঘরের যত কাজ ছিল সে কাজ করা হয়ে গেছে। আর হচ্ছে কাজের দিদি কাজ করে দিয়ে চলে গেছে। আর আমার যে কাজগুলো থাকে সেই কাজগুলো মোটামুটি সবই কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র ভাতটা বসাতে বাকি আছে। ঠাকুরের বাসন মাজা, জামা কাপড় কাচা, তারপরে বাথরুম পায়খানা পরিষ্কার করা, এসব কাজ কিন্তু আমার হয়ে গেছে। তো এই টেবিলটাও গোছানো ছিল, কিন্তু ছোটো মেয়ে আবার রুটি খেয়েছে, টিফিন খেয়েছে, যার জন্য আবার টেবিলটাও গোছালো হয়ে গেছিলো। তো সেটাই একটুখানি গুছিয়ে নিলাম। গুছিয়ে নেওয়ার পরে এরপরে কিন্তু আমি ভাত বসিয়ে দেবো। আর তারপর আজকে একটু লাইভে আসার চেষ্টা করবো ইউটিউবে, তো সেই জন্যই আর কি তাড়াহুড়ো করে সব কিছু করছি। আর তারপরে ভাত বসাবো। দেখো ডিমের ঝোল ডাল করেছিলাম। আর এখানে দেখো আমি পুজোও দেওয়া হয়ে গেছে আমার। এখন হচ্ছে তোমাদের একটা জিনিস দেখাবো যে আমি পুজো দেওয়ার সঙ্গে সঙ্গে একটা টিকটিকি মানে ওত পেতে বসে থাকে। আমি দেখতে পাই যে পাশেই বসে রয়েছে। যখনই আমি পুজো দেবো আমার হাতের মধ্যে ঢুকেই আর কি ও খাবার খেতে থাকবে। আমি দেবো, ও সেটুকু তর সইবে না। ওর অভ্যাস হয়ে গেছে, এখন এখন আর কোনো ভয় নেই ওর। তোমরা দেখ দেখো ভালো করে দেখলেই বুঝতে পারবে যে কিভাবে আমার সামনে এসে ফোনের ক্যামেরা আর লাইট অন করা রয়েছে এবং তার মধ্যেও কিন্তু ও মানে ওর কোনো ভয় নেই, ডর নেই, ও খেয়ে যাচ্ছে। যাই হোক, তারপরে দেখো এখানে আমি লাইভ করেছিলাম, তো এই ঘর ঘরটা অগোছালো রয়েছে, সেটা একটুখানি গুছিয়ে নিতে হবে। আর তারপরে হচ্ছে আমি একটুখানি বাইরের দিকে গেলাম। দেখো প্রচণ্ড রোদ, এত গরম আর সহ্য করতে পারছি না। এইবার আমি ভাত বসিয়েছিলাম, সে ভাতটা এবার উপর দিতে যাব। তো দেখো ভাতটা উপর দিয়ে তারপরে দু মিনিট পরে আমরা খেতে বসে যাব। তো আমার এই মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আজকের মতন টাটা, ভালো থেকো সবাই।